হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন মোহাম্মদ আসাদুজ্জামান ইউটিউব চ্যানেল, যেটা আমার নিজের পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওতে চলে আসি। পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিং ভাষা, এই টপিকসটা নিয়ে। তাহলে যেহেতু আজকে এটা আমাদের প্রথম ক্লাস এবং বেসিক, সুতরাং আমরা প্রথম ক্লাসে বেসিক নিয়ে আলোচনা করব, যাতে আমরা পরবর্তীতে যখন প্রোগ্রামিং কাজ করব অথবা সি প্রোগ্রাম নিয়ে কাজ করব, তখন যাতে আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করি। প্রথমে আমরা দেখব যে প্রোগ্রামের সংগঠন এই জিনিসটা কি। আমরা যদি সহজ ভাষায় বলতে চাই যে সংগঠন বা প্রোগ্রামের সংগঠন জিনিসটা কি, সেটা হচ্ছে এরকম যে আমি একটা প্রোগ্রামকে কিভাবে সাজাবো, কিভাবে লিখবো, এটার যে প্রক্রিয়া, এটার নামই হচ্ছে মূলত প্রোগ্রামের সংগঠন। যাই হোক, প্রত্যেক প্রোগ্রামের মূলত তিনটি অংশ থাকে। এই অংশগুলো পারস্পরিক সম্পর্কের সমন্বয়ে পূর্ণাঙ্গ একটি কি তৈরি হয়, প্রোগ্রাম তৈরি হয় বা গঠিত হয়। আর এই তিনটি অংশের নাম হচ্ছে আউটপুট, ইনপুট এবং হচ্ছে প্রসেস। আমরা এই তিনটি প্রোগ্রামের সংগঠন বা অংশ, এটা আমাদের সকলের ভালো করে জানতে হবে। এরপরে হচ্ছে আমাদের অ্যালগোরিদম জিনিসটা কি, এটা সম্পর্কে আমাদের বেসিক একটু ধারণা রাখা উচিত। অ্যালগোরিদমটা মূলত হচ্ছে কোনো একটা সমস্যা আমরা যদি ধাপে ধাপে সমাধান করি, এই জিনিসটাই হচ্ছে মূলত অ্যালগোরিদম। আর অ্যালগোরিদম শব্দটি মুসলিম গণিতবিদ মুসা আল কেরাজমি এর নাম থেকে মূলত এই অ্যালগোরিদম শব্দটির উৎপত্তি হয়েছে। এরপরে আমরা অ্যালগোরিদমের পাশাপাশি একটা প্রোগ্রামের অ্যালগোরিদম দেখব, সেটা হচ্ছে এরকম যে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়, এটার অ্যালগোরিদম বা এটাকে আমরা কিভাবে ধাপে ধাপে সমাধান করতে পারি এটার সম্পর্কে। যাই হোক, ধাপ ওয়ানে আমরা কি করতে হবে, এই কাজটা বা প্রোগ্রামটা শুরু করতে হবে। এরপর হচ্ছে যেহেতু আমরা তিনটা সংখ্যার যোগফল নির্ণয় করব, সেই ক্ষেত্রে আমাদের তিনটা সংখ্যা ইনপুট নিতে হবে। এরপরের ধাপে হচ্ছে সংখ্যা তিনটা আমাদের কি যোগ করতে হবে এবং যোগফল বের করতে হবে। এরপর হচ্ছে আমাদের যে প্রাপ্ত যোগফল সেটাকে অবশ্যই ইউজারের কাছে আউটপুট হিসেবে প্রদর্শন করাতে হবে। এরপর হচ্ছে আমাদের যেহেতু প্রোগ্রামের কাজ শেষ, তিনটা সংখ্যার যোগফল নির্ণয়, এবং সেটা যেহেতু আমরা করে ফেলেছি, তাহলে প্রোগ্রামটা আমাদের শেষ করে দিতে হবে। এটাই হচ্ছে মূলত তিনটে সংখ্যার যোগফল নির্ণয়ের একটি অ্যালগোরিদম, যেটা আমরা ধাপে ধাপে সমাধান করলাম। এরপর আমরা আরো একটি উদাহরণ দেখে আসি, সেটা হচ্ছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম। এটা আমরা কি করতে পারি, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা প্রথমে শুরু করতে হবে। শুরু করার পর যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে ভূমি এবং উচ্চতা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা ভূমি এবং উচ্চতাকে ইনপুট হিসাবে ইউজারের কাছ থেকে নিব। এরপর হচ্ছে আমরা ক্ষেত্রফলের যে সূত্রটা আছে বা ফর্মুলাটা আছে সেটা অ্যাপ্লাই করব, যে হাফ ইন্টু জি ভূমি গুণ উচ্চতা অথবা 0.5 ইন্টু ভূমি গুণ উচ্চতা, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। ব্যবহার করে আমরা কি করব, ক্ষেত্রফলটা বের করব।
এর সর্বশেষ ধাপ হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা ইউজার কাছে প্রদর্শন করতে হবে এবং আউটপুট হিসাবে দেখাতে হবে। এই কাজটুকু শেষ করার পর আমাদের প্রোগ্রামটা কি করতে হবে, ক্লোজ করে দিতে হবে অথবা শেষ করে দিতে হবে। এরপর হচ্ছে আমরা আরো একটি কি অ্যালগরিদম দেখব, সেটি হচ্ছে দুটি পূর্ণ সংখ্যার মধ্যে বড় যে সংখ্যাটি আছে সেটা নির্ণয়ের যে অ্যালগরিদম সেটা আমরা এখানে দেখব। সর্বপ্রথম ধাপ হচ্ছে স্টেপ ওয়ানে আমাদের কাজটা শুরু করতে হবে। এরপর হচ্ছে স্টেপ টুতে আমরা যে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করব সেই ক্ষেত্রে আমাদের দুটি সংখ্যা ইনপুট নিতে হবে, সেটাই বলা হয়েছে। এরপরের স্টেপে হচ্ছে এখানে ইজ বলছে যদি বা ইফ আমরা লিখতে পারতাম যে এ is greater than B, যদি এটা সত্য হয় অর্থাৎ ইয়েস হয় তাহলে এখানে প্রিন্ট করবে যে এ, অর্থাৎ এ সংখ্যাটা হচ্ছে বড়, এবং যদি নো হয় অর্থাৎ প্রোগ্রামটা সত্য যদি না হয় ফলস হয়, সেক্ষেত্রে আমরা কি বলেছি যে go to next step, অর্থাৎ আমাদের পরের যে স্টেপ বা ধাপ আছে সেখানে যাওয়ার জন্য বলা হয়েছে। পরের স্টেপে আমরা আবারও চেক করব যে B is greater than A, অর্থাৎ পূর্বের যে শর্তটা ছিল এটাকে আমরা মূলত বিপরীত প্রক্রিয়াকরণ করেছি, এবং যদি এটা সত্য হয় তাহলে সে প্রিন্ট করবে হচ্ছে বি, আর যদি এটা মিথ্যা হয় তাহলে কি করবে প্রিন্ট ইকুয়াল, অর্থাৎ যদি এ যদি বড় থেকে বড়, এ যদি বি থেকে বড় না হয় এবং বি যদি এ থেকে বড় না হয় তাহলে কি হতে পারে, সংখ্যা দুটি সমান হতে পারে, এই কথাটাই বলা হয়েছে। এরপরের স্টেপে আমরা মূলত কাজটা শেষ করে দেব। এটাই হচ্ছে মূলত দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম। যাই হোক, অ্যালগরিদম নিয়ে বেশ কিছু কথা হলো। এখন আমরা দেখব হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্টটা হচ্ছে কোনো একটা প্রোগ্রামকে আমরা ধাপে ধাপে সমাধান করার পর এটাকে চিত্রের মাধ্যমে প্রকাশ করব, অর্থাৎ অ্যালগরিদম আমি ধাপে ধাপে সমাধান করেছি, এখন এটা আমরা কি চিত্রের মাধ্যমে প্রকাশ করব। যেমন এখানে আমরা সংজ্ঞাটা দিয়েছি যে যে পদ্ধতিতে প্রোগ্রামকে চিত্রের বা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় তাকে মূলত কি ফ্লোচার্ট বলে। ফ্লোচার্ট হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট আর একটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। সিস্টেম ফ্লোচার্টটা হচ্ছে এরকম যে অনেকগুলো কাজ বা প্রক্রিয়ার সমন্বয় হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। যে ফ্লোচার্টে একটি সিস্টেমের ডাটার প্রবাহ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ, ফলাফল প্রদর্শনের দিক নির্দেশনা দেওয়া হয় তাকে মূলত কি বলা হয়, সিস্টেম ফ্লোচার্ট বলা হয়। যেটা মূলত বিভিন্ন কোম্পানির মধ্যে যেমন কর্মীদের মধ্যে যে কাজগুলো হয় সেগুলো যে প্রবাহগুলা এই যে ফ্লোচার্টে দেখা হয় এটাই মূলত হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। এরপর আরো একটা ফ্লোচার্ট আছে, সেটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট, যেটা হচ্ছে প্রোগ্রাম রচনার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আমরা এটা বিস্তারিত এই অধ্যায়ে দেখব। আমরা মূলত প্রোগ্রাম ফ্লোচার্টের প্রতীকের বা যে প্রতীকগুলো আছে এগুলোর ব্যবহার নিয়ে একটু দেখে আসি। আমরা প্রথমে যে প্রতীকটা দেখতেছি সেটা হচ্ছে ডিম্বক আকৃতি অথবা বৃত্তের মতো দেখায়। এটা মূলত ব্যবহার করা হয় কোনো একটা প্রোগ্রাম শুরু এবং শেষের জন্য, অর্থাৎ টার্মিনাল প্রতীক বলা হয় এটারে। আর এটা মূলত সবচেয়ে বেশি ব্যবহার করা হবে এবং এটা প্রোগ্রামের শুরু এবং শেষে এটা ব্যবহার করাই হয়। এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে সামুদ্রিক আকৃতি দেখা যাচ্ছে। এটা মূলত হচ্ছে কোনো কিছু গ্রহণ এবং নির্গমন, এটার প্রতীক হিসাবে বলা হয়। এটা মূলত ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয়। এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আয়ত আকৃতির। এটা মূলত প্রক্রিয়াকরণ প্রতীক। এটা মূলত বিভিন্ন সূত্র অ্যাপ্লাই বা বিভিন্ন মান প্রক্রিয়াকরণের জন্য এই প্রতীকটা বা এই চিহ্নটা আমরা ব্যবহার করব। এরপর হচ্ছে আরো বেশ কিছু প্রতীক আছে, সেগুলো আমরা দেখে নিই। প্রথম যে চিত্রটা দেখছি বা প্রতীকটা, সেটা হচ্ছে হীরক আকৃতির, অর্থাৎ যেটা মূলত সিদ্ধান্ত প্রতীক বলা হয়। এটা হচ্ছে কোনো একটা শর্ত বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা এই প্রতীকটা ব্যবহার করব। এরপর কিছু তীর চিহ্ন দেওয়া আছে। এটি হচ্ছে কি তীর চিহ্ন বিশিষ্ট সরলরেখা প্রোগ্রামের প্রবাহ নির্দেশ করে, অর্থাৎ কোন স্টেপের পরে হচ্ছে কোন স্টেপে কাজ করবে, এটা মূলত এই তীর চিহ্নগুলোর মাধ্যমে প্রকাশ করবে। এরপর দেখেন সর্বশেষ আরো একটি চিহ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে মূলত সংযোগ প্রতীক, যেটা একদম ডিমকের মতো না, একদম ফুল সার্কেল অর্থাৎ বৃত্ত, যেটা মূলত কি করা হয় যে বড় ফ্লোচার্ট এক পৃষ্ঠার জায়গা যদি না হয় অপর পৃষ্ঠা যাওয়ার জন্য মূলত এই প্রতীকটা ব্যবহার করা হয় এবং এটা অনেকগুলো প্রোগ্রামের দিক একত্রে সংযোগের জন্য এই চিহ্নটা মূলত ব্যবহার করা হয়। এখন আমরা প্রথমে আসলে দেখব যে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্টটা কেমন হয়। এখানে আমরা প্রথমে দেখেছি যে সর্বপ্রথম ধাপ ছিল স্টার্ট বা শুরু। এখানে আমরা মূলত এই যে দেখেন ডিমক চিহ্ন, এটার মাধ্যমে আমরা কি করছি, এখানে স্টার্টটা ইউজ করেছি। এরপর হচ্ছে আমরা ইনপুট সাইনটা ইউজ করেছি, সেটার জন্য আমরা এখানে লিখেছি ইনপুট নাম 1 এবং নাম 2, অর্থাৎ নাম্বার 1 নাম্বার 2। এরপর হচ্ছে দুটাকে যেহেতু যোগ করবো সেক্ষেত্রে আমরা প্রক্রিয়াকরণ চিহ্নটা ইউজ করেছি। ইউজ করার পর এখানে আমরা লিখে দিয়েছি যে নাম সাম ইকুয়াল টু নাম 1 প্লাস নাম 2। এরপর যেহেতু আমাদের যোগফলটা বের হয়ে গেছে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যোগফলটা প্রিন্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা এই যে এখানে প্রিন্ট দিয়ে মূলত দুইটাকে প্রিন্ট করে দিয়েছি, যেটা ইনপুট এবং আউটপুট যে চিহ্নটা আছে সেই চিহ্নটার মাধ্যমে। এবং সর্বশেষ স্টেপে যেহেতু আমাদের যোগফলটা নির্ণয় করা শেষ, সেই ক্ষেত্রে আমরা কি করেছি, এই প্রোগ্রামটা এন্ড করে দিয়েছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপর আমরা আরো একটা প্রোগ্রামের ফ্লোচার্ট দেখব, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য ফ্লোচার্ট। এটা হচ্ছে এরকম যে সর্বপ্রথম আমরা সেম আগের মতো স্টার্ট দিয়ে শুরু করেছি। এরপর আমরা ইনপুট নিয়েছি বেস, ভূমি এবং হাইট উচ্চতা। এরপর হচ্ছে ক্ষেত্রফল এরিয়া, সেটা আমরা বের করেছি। এখানে 1/2 দেওয়া হয়েছে। এখানে আমরা মূলত 0.5 ব্যবহার করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ এবং এটাই প্রোগ্রাম ব্যবহার করব। এরপর হচ্ছে বেস এবং হাইট, এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে। এরপর হচ্ছে আমরা প্রিন্ট করেছি, অর্থাৎ আউটপুট হিসেবে এরিয়াকে প্রিন্ট করেছি। এরপর হচ্ছে কাজ, সর্বশেষ কাজ হচ্ছে আমাদের এই কাজটুকু শেষ করে দিয়েছে। যাই হোক, এরপর হচ্ছে আমরা আরো একটি উদাহরণ দেখব, সেটা হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট, যে অ্যালগরিদমটা আমরা পূর্বে দেখে এসেছিলাম। এখানে আমরা যে প্রক্রিয়াটা কাজটা করেছি সেম একইভাবে এখানে আমরা লিখেছি। দেখেন প্রথমে স্টার্ট ইউজ করেছি, এরপর হচ্ছে ইনপুট সাইনের মধ্যে এ এবং বি দুইটার সংখ্যা নিয়েছি। এরপর হচ্ছে আমরা কি করছি, হীরক চিহ্ন দিয়ে মূলত শর্ত বোঝানোর জন্য এখানে নিয়েছি যে এ যদি বি থেকে বড় হয়, যদি সত্য হয় তাহলে মূলত এখানে প্রিন্ট করবে এ, আর যদি মিথ্যা হয় তাহলে আমরা পরের স্টেপে আসতে বলেছিলাম। এই যে এখানে দেখেন পরের স্টেপ আসছে, আসার পর এখানে সে কি করতেছে যে আবারও শর্ত চেক করছে যে বি কি এ থেকে বড় কিনা। যদি সত্য হয় তাহলে সে কি করবে, বি প্রিন্ট করবে। এরপর হচ্ছে যদি সত্য না হয় মিথ্যা হয় সেক্ষেত্রে সে প্রিন্ট করবে হচ্ছে ইকুয়াল। এখন দেখেন এখান থেকে যে প্রবাহটা আসছে এবং এখান থেকে যে প্রবাহটা আসছে, এখানে আমরা ইচ্ছা করলে একটা সংযোগ চিহ্ন ইউজ করতে পারতাম। ইউজ করার পর এখানে আমাদের প্রোগ্রামটা শেষ করে দিয়েছি বা দিতে পারতাম। আশা করি আপনারা বিষয়গুলো একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই সি প্রোগ্রামের প্রথম ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকেন অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।